একই দিনে একই দেশে ভিন্ন দুটি ছবি। একদিকে পশ্চিমা শক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকিকে বুড়ো আঙুল দেখিয়ে রাজপথে জুড়ে সরকারপন্থী বিশাল সমাবেশ, অন্যদিকে ক্রমেই তীব্র হয়ে ওঠা সরকার বিরোধী বিক্ষোভ। ইরানের শহরগুলো যেন এখন ভাগ হয়ে গেছে দুই বিপরীত স্রোতে। ভিডিও ফুটেজে দেখা যায়, হাজার হাজার মানুষ ইরানের পতাকা ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছবি হাতে স্লোগান দিচ্ছেন, কণ্ঠে সমর্থনের আওয়াজ, ভিড়ে শৃঙ্খলার ছাপ। বার্তাটা স্পষ্ট, সরকারও দেখাচ্ছে নিজেদের শক্তি। এই দৃশ্যের মধ্যেই আসে বাইরের কড়া হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনে সাংবাদিকদের বলেন, বিক্ষোভকারীদের উপর গুলি চালানো হলে যুক্তরাষ্ট্র কঠোর ও যন্ত্রণাদায়ক প্রতিক্রিয়া দেখাতে পারে। তার কথা সার কথা ছিল, গুলি শুরু হলে জবাবও আসতে পারে গুলিতেই। একই সঙ্গে তিনি জানান, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে নিবিড়ভাবে। এই অস্থিরতা শুরু দু হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষ দিকে। প্রথমে তেহরান, পরে ছড়িয়ে পড়ে অন্যান্য শহরে। কারণ একটাই, অর্থনৈতিক চাপ, মুদ্রার মানের ভয়াবহ পতন, নিত্যপণ্যের দাম বৃদ্ধি আর জীবনের ভারে জমে ওঠা ক্ষোভ। এই অবস্থায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অভিযোগ তোলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিক্ষোভে সরাসরি জড়িত। তার মতে, শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস করে তোলার চেষ্টা চলছে।
و اون این که هم آمریکا و هم اسرائیل رسما.
এরপরই আসে সবচেয়ে কঠিন বার্তা। গেল শুক্রবার এই পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বিক্ষোভকে সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ড বলে দিয়েছেন হুঁশিয়ারি। তিনি বিদেশি চক্রান্তের কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে দিয়েছেন ক্ষমতা থেকে নামানোর হুমকি। রাজপথে সমাবেশ, রাস্তায় বিক্ষোভ আর বাইরে থেকে হুঁশিয়ারি, সব মিলিয়ে ইরান দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। প্রশ্নটা এখন একটাই, এই টানাপোড়েন মোড় নেবে কোন দিকে? Howlader Shamim, Rtv.